সালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিও আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিও হচ্ছে গা ভিয়েতনামি কই মাছের রেণু। যারা যারা আপনারা চাষ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে রেণু অথবা পোনা নিতে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি। আমরা সরাসরি পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাছটি কীভাবে ডোজ দিচ্ছি, ডোজ দিয়ে 5 দিন পরে ডেলিভারি হয়। আপনারা যারা যারা কইয়ের রেণু চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন অথবা পরামর্শ জানতে কল দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। তারপরে কইয়ের রেণু, ভিয়েতনামি কইয়ের রেণু, নতুন বছরের সিলভার, বিকেট, কার্পু, সিলভার, এগুলো আমাদের কাছ থেকে সরপুঁটি মাছের রেণু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ভিয়েতনামি কই মাছের রেণু সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখছেন, আমরা একটা একটা কই বেছে তারপরেও আমরা ডোজ দিচ্ছি। নগদ পিজি দিয়ে কিনু এতে চলবে না। তারপরে আরও রয়েছে গা, এই মাছটি হাঁপা দিব। হাঁপা দেওয়ার পরে আজকে ডোজ দিচ্ছি। ডোজ দেওয়ার পরে মাছটি কালকে সকাল 8টার মধ্যে মাছটি ছেড়ে দিব পুকুরে। ডিমটি 5 দিন পরে ডেলিভারি দিয়ে মু। দেখছেন কয়টা, 4টা 5টা কেজি কইয়ের বুট রয়েছে আমাদের। স্ক্রিনে তো নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু অথবা পরামর্শ জানতেও কল দিতে পারেন। আমাদের কাছ থেকে রেণু অথবা পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।